এবারের ঈদের আনন্দ বাংলাদেশি সিনেমা প্রেমীদের জন্য একটু বেশি। প্রতি ঈদেই হয়তো গাদাগাদি করে অনেকগুলো সিনেমা মুক্তি পায়, কিন্তু সেগুলোর মধ্যে হয়তো বড়জোর একটা কি দুইটা সিনেমা নিয়ে দর্শকদের আগ্রহ থাকে। কিন্তু এবারের চিত্র ভিন্ন। মুক্তি পেতে যাওয়া মোট ছটি সিনেমার মধ্যে অন্তত চারটি সিনেমা গুণগত মান আর বিনোদনের আভাস দুটোই দিচ্ছে। এমন চিত্র শেষ কোন ঈদে দেখেছিলাম সত্যি মনে পড়ে না। সিনেমাগুলো কতটা ভালো হবে সেটা তো পরের কথা, কিন্তু সিনেমাগুলোর প্রচারণায় নির্মাতাদের যেভাবে স্বতঃস্ফূর্ত আর সরব হতে দেখা গিয়েছে সেটা খুবই আনন্দের। সময়ের অভাবে প্রমোশনাল কন্টেন্টগুলোর সবকটা রিভিউ করার সুযোগ হয়নি আমার, তাই এই এক ভিডিওতেই কথা বলেছি সিনেমাগুলো নিয়ে আমার কথা, আর সিনেমাগুলোকে সাজিয়েছি সেগুলো দেখার জন্য আমার আগ্রহের উপর ভিত্তি করে। চলুন তাহলে দেখে নেই এবারের ঈদের সিনেমাগুলো নিয়ে আমার প্রিভিউ। জিন থ্রি।
তোর রব কে?
আমি জানি না।
সজল আর নুসরাত ফারিয়া অভিনীত জিন ফ্র্যাঞ্চাইজের এই তৃতীয় সিনেমাটির পরিচালনায় ছিলেন কামরুজ্জামান রোমান, যিনি এই ফ্র্যাঞ্চাইজের দ্বিতীয় প্রজেক্ট মোনা জিন্টু এরও পরিচালক ছিলেন। অফিসিয়াল পোস্টার ছাড়া সিনেমাটার প্রমোশনাল কন্টেন্ট হিসেবে মুক্তি পেয়েছে দুইটি গান ও একটি টিজার ক্লিপ। মুক্তিপ্রাপ্ত দুটি গানের মধ্যে ইমরান ও কণার কণ্ঠে কন্যা গানটি বেশ প্রশংসিত হয়েছে। গানটি শুনতে যেমন চমৎকার, তেমনি গানটার আয়োজন আর কোরিওগ্রাফিও যথেষ্ট কালারফুল অ্যান্ড গ্র্যান্ড। খেয়ার কণ্ঠে ব্যবধান শিরোনামের গানটিও ছিল শ্রুতিমধুর এবং গানটিতে সজল আর ফারিয়াকে দেখতে খুব মিষ্টি লাগছে। সিনেমাটার টিজার ক্লিপে দেখানো হয় কবর এক মৃতদেহের পুনরুত্থান হচ্ছে এবং সে মুনকার নাকিরের প্রশ্নের উত্তর সঠিকভাবে না দিতে পারায় তার কবরের আজাব শুরু হয়ে গেছে। অনেস্টলি বলতে গেলে এই ফ্র্যাঞ্চাইজের আগের দুটো সিনেমার স্ট্যান্ডার্ড বিবেচনায় নিলে জিন থ্রিও আহামরি কোনো সিনেমা হওয়ার কথা না এবং আমার এই সিনেমাটা দেখার কোনো আগ্রহ নেই। কাগজে কলমে এটা হরর সিনেমা হলেও আমার বিশ্বাস একটা টার্গেট অডিয়েন্সকে গিল্টি প্লেজার দেওয়ার উদ্দেশ্যেই বানানো হয়েছে এই সিনেমাটা। অন্তরাত্মা।
যেই পরিবারের মানুষ রাতের অন্ধকারে ঘরের ভিতর লাশ হয়ে পড়ে থাকে, আমি জেনে শুনে আমার মেয়েকে ওই আগুনে ফেলতে পারবো না।
যে সিনেমাটা নিয়ে চার বছর ধরে অপেক্ষা করেছি সেটা যে এমন অনাহুত অতিথির মতো এসে হাজির হবে তা কখনো ভাবিনি। ওয়াজিদ আলী সুমন পরিচালিত শাকিব খান ও দর্শনা বণিক অভিনীত রোমান্টিক ড্রামা জনরার সিনেমার টিজার ট্রেলার ছাড়াও মুক্তি পেয়েছে দুটি গান। জুবিন নটিয়ালের কণ্ঠে সিনেমার টাইটেল ট্র্যাকটার অডিও ভিডিও দুটি ভার্সনই ছিল মন ছুঁয়ে যাওয়ার মতো। যদিও কিছু কিছু জায়গায় জুবিনের বাংলা উচ্চারণে কিছু সমস্যা ছিল, তবে তার অসাধারণ গায়কিতে সেটা পুষিয়ে গেছে। সমরজিৎ রায় ও ন্যান্সির কণ্ঠে রাখি যত্নে সারাদিন গানটিও ছিল খুবই শ্রুতিমধুর। টাইটেল ট্র্যাকটিতে দর্শনা অভিনীত রূপকথার প্রতি শাকিব অভিনীত প্রথমের মুগ্ধতা আর দ্বিতীয় গানটিতে তাদের বিয়ের পর দাম্পত্য জীবনের মধুরতম কিছু চিত্র দেখানো হয়েছে। দুটো গানেই শাকিব দর্শনার রসায়ন ছিল অসম্ভব সুন্দর। মূলত এই চমৎকার রসায়ন আর সুন্দর গানগুলোই এখনো পর্যন্ত সিনেমার একমাত্র আকর্ষণ আমার কাছে। সিনেমাটার টিজার ও ট্রেলারে যেমন গল্প ও চিত্রনাট্যের আভাস দেওয়া হয়েছে তা আমার কাছে কিছুটা ব্যাকডেটেড মনে হয়েছে। তাই সিনেমাটা আপাতত হলে গিয়ে দেখব কিনা এখনো নিশ্চিত নই। যদি সিনেমাটার খুব পজিটিভ রেসপন্স দেখতে পাই তাহলে হয়তো সিদ্ধান্ত পরিবর্তন করব। chokkor তিনশো দুই।
সাদমানকে খুন করছেন কেন?
আমি খুন করি নাই।
সব ক্রিমিনাল প্রথম এই কথাটা বলে, আর আমরা তখন বলি তাহলে কে খুন করছে?
অভিনেতা শরাফ আহমেদ জীবন তার পরিচালিত প্রথম সিনেমা চক্কর তিনশো দুই নিয়ে আসছেন এই ঈদে। মার্ডার মিস্ট্রি থ্রিলার জনরার এই সিনেমায় প্রোটাগনিস্ট চরিত্রে রয়েছেন মোশাররফ করিম। সত্যি বলতে প্রথমে সিনেমাটার ব্যাপারে জানার পর খুব একটা আগ্রহ বোধ করিনি। মনে হচ্ছিল এই ঈদের তিনটা বড় আয়োজনের সিনেমার পাশাপাশি অপেক্ষাকৃত ছোট আয়োজনের সিরিয়াস টোনের এই সিনেমাটা মুক্তি দেওয়া ঠিক হচ্ছে না। কিন্তু সিনেমাটার টিজার আর ট্রেলার দেখার পর সে ধারণাটা পাল্টে যায়। যথেষ্ট ইন্টেন্স ও গতিময় চিত্রনাট্যের একটা সিনেমা হওয়ার ইঙ্গিত পাওয়া যায় ট্রেলার থেকে। আমাদের দেশি সিনেমায় মার্ডার মিস্ট্রি জনরায় খুব সফল বা স্মরণীয় সিনেমা নেই বললেই চলে। তাই চিত্রনাট্যটা জমজমাট হলে আর ভালো টুইস্ট অ্যান্ড টার্ন থাকলে চক্কর তিনশো দুই এর সফল হবার ভালো সম্ভাবনা আছে। সিনেমার প্রচারণার কৌশলও খুব অভিনব লেগেছে আমার কাছে। পরিচালক শরাফ আহমেদ জীবনের কথাবার্তায় তাকে বেশ বিচক্ষণ মনে হয়েছে এবং মনে হয়েছে তিনি ডিলিউশনাল নন। এই ঈদে বাকি সিনেমাগুলোর পাশে তার সিনেমার অবস্থান কোথায় তা তিনি ভালো করেই জানেন। আমার এই সিনেমাটার ব্যাপারে আগ্রহ রয়েছে এবং আশা করব সিনেমা হলে বেশ এনজয়েবল একটা এক্সপিরিয়েন্স দিতে চলেছে চক্কর তিনশো দুই। দাগি।
যেদিন জেল থেকে আমি অনেক আশা নিয়ে বেরিয়েছিলাম যে সবকিছু হয়তো ভাগের মতো হয়ে যাবে, কিন্তু কিন্তু সবাই আমার সব আশা ধ্বংস করে দিছে।
শিহাব শাহীন পরিচালিত ও আফরান নিশো অভিনীত সিনেমা দাগি নিয়ে দর্শকদের মধ্যে বেশ আগ্রহ থাকলেও এই সিনেমার প্রমোশনাল টিম বাকিদের তুলনায় প্রমোশনে অতটা জোর দিচ্ছে না। চরকি একই সাথে দাগি আর মাইসেলফ অ্যালেন স্বপনের দ্বিতীয় সিজনের প্রচারণা চালাচ্ছে, আর তাতে করে দাগির প্রমোশনটা স্ট্রং এনাফ হচ্ছে না। সিনেমার টিজার ট্রেলার ছাড়া মুক্তি পেয়েছে দুটি গান। তাহসান ও মাশার কণ্ঠে একটুখানি মন গানটিতে রোমান্স ও বিরহ দুটোরই ছোঁয়া রয়েছে। সম্ভবত গানটিতে নিশান জেল থেকে ফিরে আসার পর প্রেমিকাকে নিয়ে তার অতীত স্মৃতি রোমন্থন আর বর্তমানের নিষ্ঠুর বাস্তবতার চিত্র দেখানো হবে। গানটির কথা ও সুর দারুণ। এই গানটিতে তাহসানের গায়কিতে সেই চিরচেনা তাহসানের ছাপ পেয়েছি, যেটা জনম জনম গানটিতে অতটা পাইনি। এছাড়াও আরাফাত মহসিন ও আফরান নিশোর কণ্ঠে দাগির টাইটেল ট্র্যাকটাও ছিল দারুণ এনার্জেটিক। সিনেমার প্রচারণা যেমনই হোক না কেন, টিজার আর ট্রেলার থেকে দুর্দান্ত কিছু ড্রামা আর মেমোরেবল কিছু পারফরমেন্সের আভাস পাওয়া যাচ্ছে। তাই এই সিনেমাটা নিয়ে আমি অনেক আগ্রহী। জঙ্গলি।
Open your mouth.
এই ঈদের কোন সিনেমাটা সবচেয়ে ভালো হবে বা কোনটা সবচেয়ে ব্যবসা সফল হবে সেটা তো সময় বলে দেবে। তবে এখনো পর্যন্ত প্রমোশনাল স্ট্র্যাটেজিতে জঙ্গলি আছে সবচেয়ে এগিয়ে। শুধুমাত্র জনম জনম গানটি ছাড়া সিনেমার পোস্টার থেকে শুরু করে টিজার, ট্রেলার, গান প্রতিটি আইটেমই ছিল দুর্দান্ত। ইমরান ও কণার কণ্ঠে আর প্রিন্স মাহমুদের সঙ্গীত পরিচালনায় বন্ধুক ও সোনু গানটি ছিল এবারের ঈদের সিনেমাগুলোর অন্যতম সেরা গান। ন্যাচারাল লোকেশনে সিয়াম বুবলির অসাধারণ কেমিস্ট্রিতে গানটার কোরিওগ্রাফি হয়েছে চোখে আরাম দেওয়া। তবে গতকাল মুক্তি পাওয়া সিনেমাটার ট্রেলার ছিল এবারের ঈদের সিনেমাগুলোর মধ্যে শ্রেষ্ঠ trailer. Action, emotion, drama, thrill আর অ্যান্টিসিপেশন এই সবকিছুরই দুর্দান্ত কম্বিনেশন ছিল ট্রেলারটিতে। জঙ্গলির ক্যারেক্টারাইজেশন, সিয়ামের পারফরমেন্স আর পাখি নামের অসহায় মিষ্টি মেয়েটির সাথে জঙ্গলির মন ছুঁয়ে যাওয়া ইন্টারাকশন, এই স্পেশাল পয়েন্টগুলোই সিনেমাটাকে সফল করে তুলবে বলে আমার বিশ্বাস। আর এর পাশাপাশি সিনেমার প্রচারণায় সিয়াম বরাবরের মতোই সবচেয়ে অ্যাক্টিভ। বিভিন্ন অনুষ্ঠানে দেওয়া ইন্টারভিউ তো আছেই, এছাড়া বিভিন্ন কন্টেন্ট ক্রিয়েটরদের সাথে তার প্রমোশনাল কোলাবোরেশনও ছিল প্রশংসিত। সব মিলিয়ে আমি জঙ্গলির জন্য ভীষণ এক্সাইটেড। বরবাদ।
এই ঈদে বরবাদ কোনো সিনেমার সাথে কম্পিট করতে আসেনি, এসেছে বক্স অফিসের রাজত্ব করতে। শুধুমাত্র একটা টিজার দিয়ে বরবাদ যে পরিমাণ হাইপ সৃষ্টি করতে পেরেছে, বাকি সবকটা সিনেমা তাদের সব প্রমোশনাল কন্টেন্ট দিয়েও তার ধারে কাছে যেতে পারেনি। দুর্দান্ত টিজারের পর বোনাস হিসেবে এসেছে সিনেমার আরও তিনটা গান। এর মধ্যে দ্বিধা গানটি নিয়ে আগেই কথা বলেছি। জি এম আশরাফের কথা, সুর ও কণ্ঠে নিঃশ্বাস গানটা মনে করিয়ে দিলেও প্রিয়া আমার প্রিয়া সিনেমার সেই প্রিয় টাইটেল সংটার কথা। গানটার কথা ও সুরে শাকিব খান অভিনীত চরিত্র আরিয়ান মির্জার আক্রোশ উঠে এসেছে। মনে হয়েছে এই সিনেমায় ইধিকা পাল অভিনীত নিতু চরিত্রের দ্বারা মানসিক আঘাত পাওয়ার পর এই সিনেমায় গানটার ব্যবহার হবে। সবশেষে প্রীতম হাসান তার চাঁদমামা গানটি দিয়ে দর্শকদের ভাসিয়ে দিলেন বরবাদের উন্মাদনায়। গানটিতে প্রীতমের সাথে কণ্ঠ দিয়েছেন দোলা রহমান। প্রীতমের কাছ থেকে যেরকম ফাঙ্কি আর এনার্জেটিক আইটেম নাম্বার আশা করি, সেরকম একটা গানই ছিল চাঁদমামা। গানটার শুরুতে অ্যারাবিক লিরিক্স রাখার ব্যাপারটাতে নতুনত্ব ছিল, আর ওভারঅল গানটাতে একটা ক্যাচি ব্যাপার ছিল, যার কারণে বারবার শুনতে মন চায় গানটা। তবে গানটার ভিডিওগ্রাফি ছিল বিস্মিত করার মতো। এত রিচ প্রোডাকশন কোয়ালিটির গান আমাদের দেশের সিনেমায় আর কখনোই হয়নি। গানটার choreography, set design, colour grading সবকিছুই ছিল চোখ ধাঁধানো। যদিও গানটার কিছু হুক স্টেপ গার্মি আর my love is on গানটার স্টেপের সাথে মিলে যায়, তবে শাকিব আর নুসরাত যেভাবে স্মুথলি পারফর্ম করেছেন তাতে সেটা অতটা চোখে লাগে না। গানটাতে শাকিব খানকে যেরকম ড্যাশিং লেগেছে, তেমনি সিজলিং লেগেছে নুসরাতকে। আমার ধারণা সিনেমায় এই গানটার মাধ্যমে আরিয়ান মির্জার ইন্ট্রোডাকশন হবে। ইমরান ও কোনালের কণ্ঠে মায়াবী শিরোনামের আরেকটি গান আসতে চলেছে ঈদের দিন। গানটিতে শাকিব আর ইধিকাকে মরুভূমির মধ্যে রোমান্স করতে দেখা যাচ্ছে। আশা করা যায় এই গানটিও চমৎকার কিছু হবে। সব মিলিয়ে অধিকাংশ দর্শকদের মতো এই ঈদে আমার সবচেয়ে আকাঙ্ক্ষিত সিনেমা বরবাদ, এবং আমার প্রচেষ্টা থাকবে এই সিনেমাটাই সবার আগে দেখার। আপনাদের ঈদের সিনেমা নিয়ে ভাবনা কি এবং কোন কোন সিনেমা দেখবেন এই ঈদে জানান কমেন্ট সেকশনে। ভিডিওটি ভালো লাগলে লাইক ও শেয়ার করুন এবং এই চ্যানেলে এরকম কন্টেন্ট আরও দেখতে চাইলে এই চ্যানেলে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকুন। আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন। আল্লাহ হাফেজ।